পনেরোই মার্চ দু হাজার পঁচিশ বর্ধমানে হোলি ছিল। বিশ্বজিৎ সাঁতরা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত তিনি আসামি ছিলেন। আমার কাছে সংবাদ আসে নটা পঁচিশ নাগাদ যে বিশ্বজিৎ সাঁতরার মৃত্যু হয়েছে। সেদিনও সংবাদ করেছিলাম, গতকালও পলিটিক্যালি বিভিন্ন মানুষের মত আমরা নিয়েছিলাম। এখন পোস্টমর্টেম চলছে, বাড়ির লোকেরা দাঁড়িয়ে আছে, শুনবো তাদের কাছ থেকে যে কী কী অভিযোগ তারা করছেন। আপনি হচ্ছেন ওনার কাকিমা বোধহয়, পিসি পিসি আপনি সেদিন ছিলেন। আমাকে বলুন যে এখন হয়েছে পনেরোই মার্চ, আপনারা থানায় গেছিলেন?
হুম, হ্যাঁ, থানায় গিয়েছিলাম। থানায় একটা দরখাস্ত করে জমা দিয়েছি, অফিসার নেয়নি, কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছে আমাদের দিকে।
আচ্ছা, কেন?
ওরা নিতে চায়নি, ওরা বলছে আমরা নেবো না, পোস্টমর্টমের পর রিপোর্ট আমায় দিয়ে যাবেন বলেছিল।
হুম,
তা আমরা তাও রিকোয়েস্ট করে বলেছি যে নিন না স্যার, আমাদের তো ছেলে বিশ্বজিৎকে জেলে মারা হলো কেন, কোন কারণে,
মানে পুলিশ কি বলছে? পুলিশ বলছে পোস্টমর্টম হওয়ার পরে রিপোর্ট রিপোর্ট মানে আপনারা করতে পারবেন, তাই তো?
রিপোর্টটা দিয়ে যাবে। হ্যাঁ, ওই কথাটা বলেছিল, রিপোর্ট করতে পারবেন।
হ্যাঁ।
তারপর কাগজ আমার দিকে ফেরত দেয়, আমরা কাগজ নিয়ে বাড়ি চলে যাই। আমার দিকে দু ঘন্টা বসেছিলাম ওখানে, বস করে রেখে ফেরত।
আচ্ছা, আপনারা, আপনি তো ওনার আত্মীয় হন, পিসি হন বললেন, আপনারা কি জেল সুপারকে জিজ্ঞাসা করেছিলেন, সুপারিনটেন্ডেন্টকে জিজ্ঞেস করেছিলেন এই ঘটনা কেন ঘটেছে, এটা জিজ্ঞেস করেছিলেন আপনারা?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম, যে জেলার সুপারকে জিজ্ঞাসা করেছিলাম যে আমার ভাইপো কি করে মারা গেল।
হুম, কি বললো?
স্যার বলল যে ওর গলায় দড়ি দিয়ে মরেছে। আমি স্যারকে বললাম যে দড়ি কোথায় পেলো? বললো যে বা কম্বল ছিঁড়ে মরেছে, গলায় দড়ি দিয়েছে।
মানে আপনাদের মনে হয় যে ও আত্মহত্যা করেছে, আপনাদের মনে হয় তাই?
হ্যাঁ, ও আমার মনে হয় আত্মহত্যা নয়, এটা মেরে দেওয়ার চক্রান্ত।
আচ্ছা, কেন মেরে দেওয়া চক্রান্ত কেন বাবা অভিযোগ করছে? সেদিনও বলছিলেন আপনারা যে ভেতরে টর্চার হতো বলছেন, মানসিক অত্যাচার হতো বলতেন, আপনার আজও মনে হচ্ছে যে, কারণ আপনি মরদেহ নিয়ে বাড়ি যাবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার এখনো মনে হচ্ছে যে গোটা ঘটনার পিছনে অন্য কোনো গল্প আছে, তাই তো?
হ্যাঁ, ন মাস ধরে ওদের মানসিক অত্যাচার করতো, করে ওকে কারাগারে রেখে দিয়ে সেলে রেখে দিয়েছিল।
আচ্ছা,
শরীরে দাগ আছে, গোটা শরীরটায় কালো কালো দাগ, তারপরে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, কানমুতোগুলো ফুলো আছে।
এটা আপনারা দেখেছেন যখন?
হ্যাঁ, আমি নিজে দেখেছি, কালকে আমরা দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কালকে আমার দিকে দেড়টা দুটোর সময় আমাদের দিকে, পরশুদিন আমরা দেখতে পাইনি,
মানে পনেরোই মার্চ রাতের পর ষোলোই মার্চ আপনারা দেখতে পেয়েছে।
দুটোর সময় দেখতে দিয়েছে, দেখতে দিয়েছে। দেওয়ার পর বাড়ি
এত লেট হলো কেন? জিজ্ঞেস করলেন যে এত লেট, আমাদের ছেলে মারা গেছে।
রবিবার বলেছে। আমাদেরকে জেলা সাহেবকে ফোন করেই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম যে স্যার আজকে আমরা যাব, বললো হ্যাঁ। আমি বললাম যে রবিবার, বললো অসুবিধা কিছু নেই, পোস্টমর্টম হবে, আপনাকে বডি দেওয়া হবে। কিন্তু আমরা এসে আমাদের দিকে দুটোর পর দেখতে দিয়েছিল, তারপরে সেই রুগীকে নিয়ে এসে দু বাইরে ঘন্টা তিনেকের মতন রেখে দিয়েছিল, দিয়ে এখান থেকে পোস্টমর্টম না করে আবার ফেরত নিয়ে যেয়ে আবার ওখানে রেখে দেয়।
আচ্ছা, আপনি আমায় বলুন তো যে গোটা ঘটনাটা, উনি ও পিসি উনি বল সেদিনও বলছিলেন যে এই ঘটনাটা খুব সিম্পল ঘটনা বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, এটা সিম্পল ঘটনা কি করে হতে পারে? একটা জেলের ভেতরে যেখানে নশো সাঁইত্রিশ জন বন্দি আছে, আমি সুপারের সাথে কথা বলে যা জেনেছি, তা নশো সাঁইত্রিশ জন আসামি আছে, তার মধ্যে একজন এই হঠাৎ যে একটা মৃত্যু, এটা তো পুরো আমার তো চক্রান্ত। বা এর আগে আমি ওর পরিবারের সাথে কথা বলতাম, ওনার মায়ের সাথে, আমি যে বিশ্বজিৎ কেমন আছে না আছে, বলতো ভালো আছে। কয়েকটা বার আমাকে যে কথা জানিয়েছে তা হলো যে ওর ওপর পার্শ্ববিক অত্যাচার হতো মাঝে মধ্যে।
কেন, কারণটা কি? কারণটা কি?
সেটা কারণটা আমি সুপারকে সেটা আমি কারণটা কিছু বলতে পারব, মাঝে মধ্যে ওকে সেলে আনা হতো।
আচ্ছা, আপনি আমায় বলুন যে এই ঘটনার মৃত্যুর পর আপনারা তো পোস্টমর্টম হয়ে গেছে, আজকে বাড়ি নিয়ে যাবেন, আপনারা কি গোটা ঘটনাটা কি আপনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি করছেন?
হ্যাঁ, গোটা ঘটনাটা আমরা সরকারের প্রতি আস্থা রাখছি, মানে প্রশাসনিকভাবে যে কোনো দিক দিয়ে এর সুষ্ঠু বিচার হবে এই আশা রাখছি। তবে বিশ্বজিৎ সাঁতরার মা যে কটা কথা আমাকে আজ সকালেও বলেছেন, যে জেল কাস্টডিতে থাকাকালীন যে চারজন অফিসার তার প্রতি যে মানবিকভাবে যে মানসিকভাবে যে টর্চার করতো, তাকে যখন তখন সেলে পাঠিয়ে দিত বাহাত্তর ঘন্টা, কখনো ছাব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা। তা তাদের মধ্যে ব্যক্তিগুলোর নামও আমি মোটামুটি আপনার সামনে
না, ঠিক আছে, সে তদন্ত তদন্তে যখন হবে তখন সেটা আপনি তদন্তকারী সংস্থাকে বলবেন। এখন আপনি তো নাম এই মুহূর্তে বলতে পারেন না, তদন্তের দাবি করছেন আপনারা, যখন তদন্ত হবে।
না, আমরা তো আমরা আমরা সরকারের উপর আস্থা রাখছি, তদন্ত হোক, উচ্চস্তরে তদন্তটা হোক। আর লোকাল পুলিশ স্টেশন তো যেদিন মারা যায় কি কি বলবো,
পুলিশের সহযোগিতা পেয়েছেন
না, রাতে সেদিন রাত্রে কোনো সহযোগিতা পায়নি। বললেন যে আপনাদের কোনো ডায়েরি আমরা নিতে পারছি না, যতক্ষণ পোস্টমর্টম রিপোর্ট না হচ্ছে তারপরে আসবেন। পোস্টমর্টম সেটা আমরা বলতে পারবো না কেন ওরা বলে চলে যান, আপনারা যেখানে পারেন যা পারেন করবেন।
কেন, কারণটা কি? আমি আপনার সঙ্গে কথা বলবো। পুলিশের কি একটা চাপ রয়েছে বলে মনে হচ্ছে আপনার?
পুলিশের চাপ তো থাকতেই পারে, চাপ আছে বলেই মনে হচ্ছে আমার।
হুম হুম উনি বলছেন যে কানে রক্ত, পিঠে দাগ দেখেছেন।
মুখ মুখ দিয়ে গলায় দড়ি দিয়ে সুসাইড করলে কোনোদিন মুখ দিয়ে রক্ত আসে না, যেটুকু আমার ধারণা।
কানগুলো খুলো, তার জিভ বেরিয়ে যায়।
কিন্তু জিভ বেরোয় বা পায়খানা করে ফেলে বা পেচ্ছাপ করে ফেলে, কিন্তু এটা এই যে কাঁচা রক্ত, এই জায়গাটায় কাঁচা রক্ত দেখা যাচ্ছে, এই জায়গাটা।
ঠোঁটটা ফেটে আছে আবার।
এখন এই রিপোর্ট পেতে আপনাদের সময় লাগবে অন্তত। আপনারা এই ঘটনা বিশ্বজিৎ সাঁতরার মৃত্যুর পরিপ্রেক্ষিতে পিসি যেটা বলছেন, উনি যেটা বলছেন, আপনারা কি তদন্তের দাবি করছেন?
হ্যাঁ, আমরা তদন্ত দাবি করছি।
হ্যাঁ, দাবি করছি, তো দাবি করছি।
আপনার কি মনে হয় যে জেলের গাফিলতি ছিল?
গাফিলতি তো আছেই, গাফিলতি ছিল বলেই তো এরকম হয়েছে।
হ্যাঁ, জেলের
আপনার কি মন
আমারও সেটাই মনে হয় যে জেলের গাফিলতি ছিল, তারা জেল কর্তৃপক্ষই দায়ী এর জন্য।
আপনার কি মনে হয়?
আমারও তো মনে হয় ভাইপোর ওপর খুব টর্চার করা হতো, করে ওকে সেদিন সেল থেকে বার করেননি, ওকে ওইখানে রেখে ওকে মার্ডার পিঠে দাগ, কান মুতে মুখ দিয়ে এখানে রক্ত বেরোচ্ছে, কানগুলো এ ফুল হয়ে ওকে মারা মার্ডার করা হয়েছে। ওই অফিসারগুলো মেরেই মেরে দিয়েছে। আমার ভাইপো নিজে মারতে পারে, মরতে পারে না, আমাদের মরতে পারে না ও, মানে ওই যে অফিসারগুলোর সাথে আমাদের তারকেশ্বর বিধায়ককে
কোনো চাপ কি আপনাদের উপর আসছে বাড়িতে? পলিটিক্যালি কোনো চাপ আসছে?
চাপ এখন আসেন আসেনি, তবে ভবিষ্যতে আসতে পারে কি আমি জানি না। এখন কি হবে বলতে পারছি না। এরপর কার কাকে পান কাটবে আমি বলতে পারছি না, তবে আমাদের ওপর চাপ সৃষ্টি করবে। কারণ আমার ভাইপোকে যেহেতু কেড়ে নিল, ও তো এই একত্রিশ বছরের ছেলে, ও তো টিএমসি করতো, এমন কিছু বয়স নয়, তাহলে তার জীবনটা কেড়ে নিল কেন? একটা আইনের মাধ্যমে সে শোষণাগারে আছে, তা অত পুলিশ অফিসাররা আছে পাহারা দিচ্ছে, কি করে ও মরতে পারে নিজে, কি করে মরবে?
আপনার নামটা কি বলুন তো?
চায়না বাগ।
তো চায়না বাঘ হচ্ছেন হচ্ছে বিশ্বজিৎ সাঁতরা পিসি। যারা এখানে দাঁড়িয়ে আছে তারা বিশ্বজিৎ সাঁতরা পরিবারের মানুষজন, আত্মীয় স্বজন, তাদের বক্তব্য খুব পরিষ্কার যে ঘটনা ঘটেছে তাদের চাপ চাপ রক্ত, পিঠে দাগ দেখেছে। থানায় গেছিলেন, থানা কমপ্লেন নেয়নি, অভিযোগ করছেন, তারা উচ্চ পর্যায়ে তদন্তের দাবি করছে। এই যে এই যে রথটা, স্বর্গরথ, এই স্বর্গরথেই হচ্ছে যে বিশ্বজিৎ সাঁতরা মরদেহ যাবে তার গ্রামের বাড়িতে। প্রশ্ন হচ্ছে যে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি যখন সংশোধনাগারে ছিল, সংশোধনাগার মানেই হচ্ছে যে সেখান থেকে তার বেরিয়ে যাওয়ার পর তার জীবন একটা সুন্দর গতিতে ফেরে, এটাই স্বাভাবিক। কিন্তু সংশোধনাগারের ভেতরে, কারেকশনাল সেন্টারের ভেতরে এই যে ঘটনা ঘটেছে বর্ধমানে, এটা অত্যন্ত নাড়িয়ে দিয়েছে। কেন বলছি কথাটা? পনেরোই মার্চ নটা পঁচিশ নাগাদ যখন সংবাদটি আমি পরিবেশন করি, গতকাল ষোলোই মার্চ পলিটিক্যাল ডিবেট হয়, প্রত্যেকটি পার্টি, বিশেষ করে কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপি, তারা পরিষ্কার এই গোটা ঘটনার যে ল্যাক রয়েছে সেটা অভিযোগ করছিলেন। এখানে ওরা বাড়ির লোকের যে অভিযোগ যে থানায় গেছিল, থানা কোনোভাবে কমপ্লেন নেয়নি, যদিও পোস্টমর্টমের পর কমপ্লেন নেবে। প্রশ্ন হচ্ছে দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার হোনা চাইয়ে। সংশোধনাগারের ভেতরে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির যদি মৃত্যু হয়, তার দায় কার, দায়িত্ব কার, এই অ্যাকাউন্টেবিলিটি কার, রেসপন্সিবিলিটি কার, উত্তর তারা দেবেন। আমরা বিভিন্নভাবে প্রশাসনের কথা বলার চেষ্টা করেছি, লাভ কিছুতেই হয়নি, হবে না। নয়ন রায় the query যেভাবে সংবাদ পরিবেশন করে, সত্যের মুখে দাঁড়িয়ে কথা বলে। তাই যারা পরিবারে যারা এখানে রয়েছেন, যাদের প্রত্যেকের চোখে মুখে কিন্তু জল রয়েছে। দেখুন, রাজনৈতিক ঘটনা নাকি অন্য কোনো ঘটনা, সেই ব্যাখ্যা বিশ্লেষণে যাব না। একটা প্রাণ চলে গেছে, সেটা সংশোধনাগারের ভেতরে গেছে, এটা কতটা সুবৃদ্ধি শ্রীবৃদ্ধি হয়েছে, কতটা সুনাম ছড়িয়েছে সংশোধনাগারে, তার উত্তর তারা বলতে পারবেন। আমার মনে হয় না যে খুব সুনাম অন্তত ছড়িয়েছে। তাই গোটা বিষয়টার যে পরিস্থিতি, পোস্টমর্টমের সামনে যারা রয়েছেন, বাড়ির লোকেরা রয়েছেন, তাদের চোখে মুখে যে উৎকণ্ঠা, উদ্বিগ্ন এবং যে পরিস্থিতি, যে তরতাজা প্রাণ চলে গেল, যে অভিযোগটা শুনছিলে যে রক্তের দাগ ছিল, পিঠের দাগ ছিল, আমি তো দেখিনি, আমার কাজ গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকাটা পালন করার। আমি welcome করছি, যদি মনে হয় প্রশাসনিক তরফ থেকে জেলে যিনি সুপারিনটেন্ডেন্ট আছে, যদি মনে করেন যে আপনি কোনো বক্তব্য রাখতে চান, welcome আপনাকে। যদি পুলিশ কোনো বক্তব্য রাখতে চায়, welcome. কিন্তু সংশোধনাগারে মৃত্যু যা নাড়িয়ে দিয়েছে গোটা ব্যবস্থাকে, তাহলে কোথায় সেফ আর কোথায় আনসেফ, এ প্রশ্ন কিন্তু থেকে গেল। তাই বাড়ি ফিরে যাবে মরদেহ, যদিও পরিবারের লোকেরা বলছে উচ্চ পর্যায়ে তদন্ত তারা দাবি করছেন, রাজ্য সরকারের উপর তারা ভরসা ভরসা রাখছেন। দেখা যাক সময়, পরিস্থিতি, পরিবেশ আদৌ এদেরকে হৃদয়ে শীতলতা আনতে পারে কিনা সেটা সময় বলবে। আর বিশ্বজিৎ সাঁতরার মৃত্যুর উপযুক্ত যে সাজা, যারা যারা ঘটনার সঙ্গে যুক্ত অভিযোগ করছেন, আদৌ তারা ঠিকঠাকভাবে ব্যবস্থার মধ্য দিয়ে তাদের সাজা হয় কিনা সেটা দেখার আছে। আমি তো সাজা দেওয়ার অথরিটি নই, আমি সাংবাদিক, আমার কাজ সংবাদ পরিবেশন করা, আমার এদেরকে এদের সঙ্গে কথা বলা, এবং যেভাবে আমি আমি সেদিনও ছিলাম, অপেক্ষা করছিলাম, ওই উত্তর পাইনি প্রশাসনের তরফ থেকে। তাই বেদনাহত হয়েই বলছি, একজন সমাজ জীবনের মানুষ হিসাবে, সংবেদনশীল মানুষ হিসাবে, সাংবাদিক তো বটেই আমি, তাই এই প্রশ্ন তো উঠবেই যে গোটা সিস্টেমকে নিয়ে প্রশ্ন উঠবে, সংশোধনাগার ভেতরটা কি কি অবস্থায় রয়েছেন। তাই রাজ্যের যিনি মন্ত্রী আছেন, আমার প্রশ্ন তার কাছেও আছে, যিনি সংশোধনাগার মন্ত্রী, কারেকশনাল মিনিস্টার, আপনাকেও প্রশ্ন যে বর্ধমান সেন্ট্রাল কারেকশনাল হোমে এই ঘটনা ঘটেছে, who is the responsible, এটার উত্তর পরিষ্কার চাইছেন বাড়ির লোকেরা। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক Samir Dafadar, Bardhaman medical college postmortem ঘর। নমস্কার।